এইবার বুখারী থেকে দুইটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। হাদিস রাহুল বুখারী। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মান যাররা ইজারাহুল বাতার। হাদিস রাহুল বুখারী। দুইটা হাদিস পাশাপাশি বুখারীতে আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে হাদিসটা বললাম, এখানে কি বলছেন দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। আমার উম্মত রে, যে ব্যক্তি তার লুঙ্গি পায়জামা বা প্যান্টটাকে টাকনোর নিচে দিয়ে চলবে, যে ব্যক্তি তার লুঙ্গি পায়জামা প্যান্ট, অর্থাৎ পুরুষ মানুষ, পুরুষ ব্যক্তি, যে ব্যক্তি তার কাপড়কে, তার লুঙ্গিকে, তার পায়জামাকে, তার প্যান্টটাকে যে ব্যক্তি টাকনোর নিচে দিয়ে হাঁটবে, টাকনোর নিচে পরিধান করবে, ওই ব্যক্তির ওই অঙ্গটা জাহান্নামের আগুনে জ্বলবে। টাকনোর নিচে কাপড় দিলে সে ব্যক্তি জাহান্নামী হবে বা তার ওই অঙ্গটা জাহান্নামে জ্বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল টাকনোর নিচে কাপড় দিতে নিষেধ করলেন। আমরা যদি লক্ষ্য করি আধুনিক বিজ্ঞানের দিকে, মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানের দিকে যদি একটু লক্ষ্য করি, তাহলে জানতে পারি যে মানুষের শরীরে কিছু হরমোন রয়েছে। হরমোন এটা কি? মানুষের শরীরে কিছু গ্ল্যান্ড বা গ্রন্থি রয়েছে যেগুলো নিঃস্রাবী গুণ সম্পন্ন, অর্থাৎ ওখান থেকে কিছু অংশ রয়েছে, কিছু জায়গা রয়েছে যেখান থেকে কিছু হরমোন নিঃসৃত হয়। আর এই হরমোনগুলি নিঃসৃত হওয়ার পর এগুলি কি করে? মানুষের শরীরটাকে সচল রাখে। এক একটি হরমোন এক এক দিকে কাজ করে। যেমন মানুষের জন্য রয়েছে গ্রোথ হরমোন, বৃদ্ধি হরমোন। এটি মানুষকে সচল থাকতে বা মানুষের বৃদ্ধিটাকে ধরে রাখতে, মানুষকে বুড়া হওয়া থেকে দূরে রাখতে সহায়তা করে, যেটা মেডিকেল সায়েন্স বলছে যে তিরিশ বছরের পর থেকে ধীরে ধীরে কমতে শুরু করে এবং পরবর্তী দশ বছরে প্রায় চোদ্দ পার্সেন্ট করে কমে যায়। তো হরমোনগুলো কি? এই হরমোনগুলো আমাদের শরীরের বিভিন্ন কাজকে, ক্রিয়াকে সচল রেখেছে। যেমন আমরা যখন খাদ্য খাই, পাকস্থলীতে যাই, যাওয়ার পরে মানুষ মানুষের পাকস্থলী থেকে নির্গত হয় এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আপনার শরীরে। তো পাকস্থলী থেকে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যখন নির্গত হয়, তখন খাদ্যের মধ্যে যদি আমরা কোনো বিষ জাতীয় বা অপ্রয়োজনীয় কোনো টক্সিন যদি আমরা খেয়ে ফেলি, তখন সেটা সেখানে এই অপ্রয়োজনীয় অংশকে ধ্বংস করে ফেলে, আপনার শরীরের মধ্যেই দিয়েছেন। যেমন মানুষের অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে নিঃসৃত হয় একটি হরমোন, সেটাকে বলা হয় ইনসুলিন। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক একটি জায়গা থেকে ইনসুলিন নির্গত হয়, যেটা আপনার সুগার মাত্রাকে ঠিক রাখে। যদি যে ব্যক্তি ডায়াবেটিক্সের ইনসুলিন ব্যবহার করে সে বুঝতে পারে। তো এই যে হরমোনগুলো আপনার শরীরকে সচল রেখেছে, যেমন আপনার চোখ, আল্লাহ রাব্বুল আলামিন দুটি চোখ দিয়েছেন, চোখের পাশে রয়েছে ল্যাক্রিমাল গ্ল্যান্ড, দুইটি গ্রন্থি রয়েছেন যেখান থেকে নির্গত হয় অশ্রু বা চোখের পানি বের হয় এটি। তো এই অশ্রুগুলি বিজ্ঞান বলছে যে এগুলি প্রতিষেধক, কোনো ধুলা বালি ময়লা কোনো কিছু যদি পড়ে তখন এই চোখের পানিটা বা অশ্রুটা যদি এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে বের হয় তাহলে সেটা এই জীবাণুকে ধ্বংস করে দেওয়ার কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের মধ্যে এই গ্রন্থি দিয়েছেন, এই শরীরের মধ্যে গ্রন্থি দিয়ে আপনার এই হরমোনগুলো নিঃসরণ করিয়ে সে হরমোন দিয়ে আপনাকে সচল রেখেছেন। আল্লাহ বলেন, অফিল আরজি আয়াতুল লিল মুমিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে, হে মানুষ, তোমার শরীরের মধ্যে আমি কত গ্রন্থি দিয়েছি, কত নিদর্শন দিয়েছি, কতগুলো গ্ল্যান্ড দিয়েছি, এই গ্ল্যান্ডগুলো থেকে কত হরমোন নিঃসৃত হয়। হে মানুষ, তুমি তোমার নিজের দিকে তাকাও, আমি আল্লাহ আমার নিয়ামতগুলি দেখতে পারবে। তো আমি যে জন্য কথাগুলো বলছি, যে হরমোনটা বোঝাচ্ছি যে আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়ে এই হরমোনগুলি আপনার শরীরকে সচল রাখে। তো একটা হরমোনের কথা বলবো, এই জন্য এতগুলো বলছি, সেটাকে বলা হয় টেস্টোস্টেরন। পুরুষের হরমোন, পুরুষের জন্য সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন টেস্টোস্টেরন, যেটাকে যৌন হরমোন বলা হয়ে থাকে, টেস্টোস্টেরন পুরুষের হরমোন। তো আজকে বিজ্ঞান বলছে যদি কোনো পুরুষ মানুষ টাকনোর নিচে কাপড় দিয়ে পরিধান করে চলে, টাকনোর নিচে কাপড় দিয়ে চলে, তাহলে তার এই টেস্টোস্টেরন হরমোনটার ক্ষতি হয়। যেটা বলার জন্য এত হরমোনের কথাগুলো বললাম, যেটার জন্য এতগুলো কথা বললাম যে এই হরমোনটা, টেস্টোস্টেরন হরমোনটার ক্ষতি করে। আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ মানুষ যদি তার টাকনোর নিচে কাপড় পরিধান করে চলে তাহলে তার এই টেস্টোস্টেরন এই হরমোনটা ক্ষতিগ্রস্ত হয়। অথচ আল্লাহ রাসূল প্রায় চোদ্দশো পনেরোশো বছর আগে টাকনোর নিচে কাপড় দিতে বারণ করেছে।
আল্লাহ রাসূল টাকনুর নিচে কাপড় দিতে বারণ করেছে। আর আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে পুরুষেরা তোমরা টাকনুর নিচে কাপড় দিয়ে চলো না, তাহলে তোমাদের এই হরমোনের ক্ষতি হবে, ধীরে ধীরে তোমার শরীরে এটি বড় একটি সমস্যার সৃষ্টি করে ফেলবে। আল্লাহ নবী বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। আমার উম্মত রে, টাকনুর নিচে কাপড় দিয়ে যে ব্যক্তি চলবে, টাকনুর নিচে কাপড় পরিধান করে যে ব্যক্তি চলবে, ওই ব্যক্তির ওই অঙ্গটাও জাহান্নামের আগুনে জ্বলবে। আরেকটা হাদিস পড়েছিলাম, আল্লাহ রাসূল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মান জাররা ইজারাহুল বাতার। আমার উম্মত রে, মহান আল্লাহ কাল কিয়ামতের দিনে ওই ব্যক্তির দিকে রহমতের নজরে তাকাবেন না, ওই লোকটার দিকে রহমতের নজরে তাকাবেন না। কোন লোকটার দিকে রহমতের নজরে তাকাবে না? যেই লোকটা তার লুঙ্গি পায়জামা প্যান্টটাকে টাকনুর নিচে পরিধান করে চলবে, অহংকার বশত লুঙ্গি পায়জামা প্যান্ট টাকনুর নিচে পরিধান করে যে ব্যক্তি চলবে, তার দিকে মহান আল্লাহ রহমতের নজরে তাকাবেন না। তাহলে বিজ্ঞান বলছে যে টাকনুর নিচে কাপড় দিলে পুরুষের ক্ষতি হয়। আর রাসূল কতদিন আগে বলে গেছেন যে টাকনুর নিচে তোমরা কাপড় পরিধান করে চলো না। যে ব্যক্তি চলবে তা কি বললেন? যে তার দিকে আল্লাহ রহমতের নজরে কিয়ামতের দিনে তাকাবে না। আল্লাহ রব্বুল আলামিন যদি রহমতের নজরে কিয়ামতের দিনে না তাকায় তাহলে কি হবে? ছোট্ট করে একটা হাদিস বলে চলে যাব। আন জাবিরিন কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুল জান্নাতা ওয়া লা ইউজিরুহু মিনান নার ওয়া লা আনা ইল্লা রাহমাতিল্লাহ। হাদিসটা রাহু মুসলিম। আল্লাহ পাকের নবী বললেন, আমার উম্মত রে, কাল কিয়ামতের দিন কোন ব্যক্তি তার নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না, আমল করে জান্নাতে যেতে পারবে না। কোনো ব্যক্তি আমল করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, নেক কাজ করে, তাকওয়ার কাজ করে, পরহেজগারিতার কাজ করে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাসূল বললেন, ওয়ালা আনা, আমিও পারব না। আল্লাহ রাসূল বলছেন যে ভালো কাজ করে আমল করে জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ রাসূল বলছেন ওয়ালা আনা, আমিও পারবো না, ইল্লা রহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আল্লাহ আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না, আল্লাহর রহমত ছাড়া কেউ জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না। আল্লাহ যদি রহমতের নজরে না তাকায়, যে জন্য কথাটা বললাম, আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর আগের হাদিসটা বলেছি, আল্লাহ রাসূল বলছেন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল আমার উম্মতের যে ব্যক্তি তার কাপড়টাকে ট্রাক্টর নিচে পরিধান করে চলবে, ওই ব্যক্তির দিকে মহান আল্লাহ কিয়ামতের দিনে রহমতের নজরে তাকাবেন না।